Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। দেখো না, এখন বাজে দুপুর ঠিক সাড়ে বারোটা। আকাশে দেখো একদম ঘন কালো অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তা তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আকাশ ভর্তি মেঘ, পুরো অন্ধকার মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে আকাশটা। দেখেছো, তোমাদেরকে তা শেয়ার করছি। মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, পুরো অন্ধকার হয়ে আসছে গো বাবা, পুরো মেঘ করেছে। পানি পড়ছে গো, পানি পানি। দেখো আছে নাকি দেখো।
যাবো তো বাড়ি, বাড়ি বেরোবো তাহলে হেলমেট পরি। ভিজে ভিজে করছো কেন? ভিজে যেতে হবে। চলো ভিজে যেতে চলো। হেলমেট আনুনি।
কি বৃষ্টি বৃষ্টি।